আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, 2025 সালের নতুন বছরে আপনার ইকামা করতে কত টাকা খরচ হবে এই নিউজটি ইতিমধ্যে চলে আসছে বা এই ঘোষণাটি ইতিমধ্যে চলে আসছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাদের ইকামা করতে কত টাকা লাগবে 2025 সালে, অর্থাৎ নতুন বছরে। সৌদি সরকারের ঘোষণা অনুযায়ী আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো নতুন বছর আসার আগে কিন্তু আমরা অনেকেই অপেক্ষায় থাকি যে নতুন বছরে সৌদি প্রবাসীদের জন্য কি কি ঘোষণা আসে, তাদের জন্য কোনো ভালো খবর আসে কিনা, তাদের ইকামার খরচ কমে কিনা বা তাদের ইকামার খরচ আবারও বাড়বে কিনা, এগুলো জানার জন্য কিন্তু আমরা দীর্ঘ অপেক্ষায় বসে থাকি। তো আপনাদের অপেক্ষার পালা শেষ, ইতিমধ্যে ঘোষণা চলে আসছে যে আপনাদের ইকামা করতে কত টাকা লাগবে। যে সকল সৌদি নাগরিকরা বিদেশি নাগরিকদের বিয়ে করেছেন বা যে সকল সৌদি নাগরিকরা বাইরের আজনবী মেয়েদেরকে বিয়ে করেছেন তাদের ইকামা করতে কত টাকা লাগবে। মনে রাখবেন, কোনো সৌদি নাগরিক যদি কোনো বাহিরের মেয়েকে বিয়ে করে তাহলে কিন্তু সে মেয়ে সৌদির নাগরিকত্ব পায় না, তাকে কিন্তু ইকামা করেই সৌদি আরবে বসবাস করতে হয়। তো তাদের ইকামা করতে কত টাকা লাগবে এই নিউজটি আসছে। এবং যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যেমন আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার, আমেল তাব্বাক, আমেল মাজরা, তাদের ইকামা করতে কত টাকা লাগবে এই নিউজটি কিন্তু ইতিমধ্যে সামনে চলে আসছে। তো এখানে দেখেন, এখানে বলা আছে যদি কোনো সৌদি নাগরিক বিদেশি মেয়েদেরকে বিয়ে করে থাকেন এবং তাদের ইকামা করতে তাদের প্রত্যেক বছরে খরচ করতে হবে মাত্র 500 রিয়াল। 500 রিয়াল খরচ করলে কিন্তু তারা বিদেশি নাগরিকদের ইকামা রিনিউ করতে পারবে। যে সকল সৌদি নাগরিকরা বিদেশি মেয়েদেরকে বিয়ে করেছেন তাদের ওয়াইফের ইকামা করতে তাদেরকে প্রত্যেক বছরে মাত্র 500 রিয়াল খরচ করতে হবে। এবং যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যেমন আমেল মঞ্জিল, আমেল তাব্বাক, হাউস ড্রাইভার, খাদ্দামা, আমেল মাজরা, তাদের ইকামা করতে গেলে তাদের কফিলকে বছরে মাত্র 650 রিয়াল খরচ করতে হবে। এবং তার সাথে কিন্তু ইন্স্যুরেন্সও আছে, যদি তার কফিল চায় তাহলে কিন্তু সে 400 থেকে 500 রিয়াল দিয়ে তার জন্য একটা ইন্স্যুরেন্স করতে পারে। যদি ইন্স্যুরেন্স না করে তাহলে ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তাদের পিছনে মাত্র খরচ করতে হবে 650 রিয়াল। তো আগামীকালকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যারা কোম্পানিতে কর্মরত আছেন অথবা যারা ছোটো মহাসাসায় কর্মরত আছেন আপনাদের ইকামার ফিস কত আসবে বা বড় মহাসাসার ইকামার ফিস কত আসবে ওই আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে শুধুমাত্র যারা সৌদি নাগরিক আছেন, যারা বিদেশি মেয়েদেরকে বিয়ে করেছেন এবং যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের ইকামার নিউজটি কিন্তু আমাদের হাতে আসছে এবং তাদের ইকামা করতে কত টাকা লাগবে এটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।